আসসালামু আলাইকুম। আগামী জাতীয় নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই ভোটার এবং সাধারণ মানুষের ভিতরে একটা উত্তেজনা বাড়ছে যে আদৌ কি আগামী জাতীয় নির্বাচন আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কিনা এবং আওয়ামী লীগের ভোট যারা ভোটার আছেন তারা কাকে ভোট দেবে। যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করতে পারে তাহলে কাকে তারা বেছে নেবে, jamayatকে নাকি বিএনপিকে নাকি ncp নাকি অন্য অন্য যে রাজনৈতিক দল আছে তাদেরকে। এটা নিয়ে কিন্তু মানুষের মনের ভিতরে এখন একটা গুঞ্জন সৃষ্টি হচ্ছে। আপনারা জানেন চব্বিশে গণঅভ্যুত্থানের পর থেকেই বাংলাদেশ থেকে যখন পালিয়ে ভারতে চলে যায় আওয়ামী লীগ, তারপর থেকে তাদের এই গণহত্যার দায়ে কিছুদিন আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। বাংলাদেশে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আছে, তারা কিন্তু মৃত্যুদণ্ড দিয়েছে। এবং তারই পর থেকে আরেকটু তাদের যারা ভোটার আছেন এবং আওয়ামী লীগের যারা ভোটার আছেন তাদের মনের মধ্যে আরেকটা গুঞ্জন সৃষ্টি হচ্ছে যে আসলে কি তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যদি নাই পারে এবং তাদের ভোট, তারা কি আসলে ভোট দিতে যাবে নাকি তারা বাসায় থাকবে বা বাড়িতেই থাকবে যে তারা ভোট দিতে যাবে না। এবং যদি তারা ভোট দিতে যায় তারা আসলে কাকে ভোট দিবে, এটা নিয়েও মানুষের মধ্যে এখন কথাবার্তা চলছে। আপনি দেখেন চায়ের দোকান থেকে প্রতিটা জায়গায়, গ্রামগঞ্জে, শহরে, বিভিন্ন জায়গায় যখন আপনি যাবেন তখন একটাই আলোচনা যে আওয়ামী লীগের ভোট আসলে কার বাক্সে যাবে, কার ব্যালটে যাবে। এখন বাংলাদেশের যে রাজনৈতিক দলেরা আছেন, বিএনপি, jamayat, অন্যান্য রাজনৈতিক দল যারা আছেন, তারা কিন্তু অলরেডি মাঠে নেমে এবং আওয়ামী লীগের কাছে নিতে চাচ্ছেন এবং আওয়ামী লীগের যে ভোটাররা তাদেরকে বারবার বলা হচ্ছে যে আপনারা আমাদের কাছে আসেন, আপনারা আপনাদের সাথে আমরা থাকবো, আপনারা আমাদের সাথে থাকবেন, এরকম স্লোগান দিছে দিয়ে কিভাবে সেই আওয়ামী লীগের ভোটগুলো নেওয়া যায়। বিশেষ করে আমি গ্রামগঞ্জে, শহর থেকে বিভিন্ন জায়গায় কম বেশি হলেও ঘোরাফেরা করে সে জায়গায় থেকে আমার একটা বাস্তবতা আমি আপনাদের সাথে তুলে ধরেছি এবং ধরার চেষ্টা করছি। আপনারা তো আপনাদের মতামত জানাতে পারেন যে আসলেই আওয়ামী লীগের যে ভোটাররা আছেন বা আওয়ামী লীগের যে ভোট সেটা আসলে কাকে দেবে। আমি আমার জানান্তরে যে আওয়ামী লীগের যে ভোটের যে এখন যে পরিস্থিতি, যে ভোটটি আছে, হয়তো বেশিরভাগ স্বতন্ত্র প্রার্থী হিসেবে যাবে। কেন?
যারা মূলত বিএনপি তাকেও দিতে চাবে না এবং যারা অন্যান্য দল তাকেও দিতে চাবে না। যখন একটা দল থেকে নির্বাচন করবে তারা তাকে দিতে চাবে না এবং সাধারণ মানুষের এমন একটা চিন্তা ভাবনা। যখন আপনি দেখবেন যে তারা স্বতন্ত্র একজন, সেটা বিএনপি হোক বা অন্য কোনো রাজনৈতিক দলের হোক, যদি স্বতন্ত্র প্রার্থী হিসেবে থাকে, সেই স্বতন্ত্র প্রার্থীতে তাদের ভোটটি বেশি পড়বে এবং অন্য অন্য পার্সনও যাবে, কিন্তু স্বতন্ত্র প্রার্থীতে বেশি যাবে। এটা আমার জানান্তরে বা আমার বোঝান্তরে যে সম্ভাবনা, সেই সম্ভাবনা আমি আপনাদের কাছে শেয়ার করতে করলাম। কিন্তু এখন কথা হচ্ছে যে আসন্ন যে নির্বাচনে আসলে কি স্বতন্ত্রই সবাই পাবে? স্বতন্ত্র ভোটই কি সব জায়গায় আওয়ামী লীগের যে ভোটটি আছে সেটা কি আসলে স্বতন্ত্র প্রার্থী হিসেবে স্বতন্ত্র প্রার্থীরাই পাবে, অন্য অন্য প্রার্থীরা পাবে না? হ্যাঁ পাবে, কিন্তু এখনও মনের মধ্যে অনেক যে আওয়ামী লীগের প্রকৃত নেতা এখনও আছেন এবং গ্রামগঞ্জে যেসব নেতাকর্মী, ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে নেতাকর্মী আছেন বা সাধারণ আওয়ামী লীগ সমর্থন করেছেন যেসব লোক আছেন, তাদের মধ্যে অনেকেই বলছে ভোট দিতে যাবে না, বা ভোট দিতেও যদি যায় তাহলে অন্য কোনো দলকে দিয়ে আসবে। আপনি দেখেন যে বাংলাদেশের এমন একটা ইতিহাসে নির্বাচন হতে যাচ্ছে, আগামী যে নির্বাচন, এটা কিন্তু বাংলাদেশের একটা ইতিহাসের নির্বাচন। আসলে এখন অন্য অন্য ভোটারের চেয়েও আমি মনে করি যে আওয়ামী লীগের ভোটারের দাম হয়ে গেছে। আওয়ামী লীগ যখন বাংলাদেশ থেকে চলে গেল এবং তাদের ভোটাররা যখন অনেক গ্রামগঞ্জে তাদের লোক সংখ্যা যখন ছিল, এখনও বর্তমান আছে, এবং তাদের যে ভোটের দাম, আমি মনে করি তাদের ভোটের দামই এখন বেশি। বিভিন্ন রাজনৈতিক দল।